হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। শুভ সন্ধ্যা। এই সিজনে থার্ড অনুষ্ঠান বাড়িতে আমি চলে এলাম। তো তোমরা সবাই কেমন আছো আমাকে অবশ্যই বলো। তো চলো এবার ভেতরে যাওয়া যাক। আমাকে কেমন লাগছে সেটাও তোমরা আমাকে বলো। এবার মাও এসছে, মা আর বাবা, ভাই ছিল না। তো গিয়ে দেখছি ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে। এই অনুষ্ঠান বাড়িটা আমি প্রথমবার এলাম। আমার এই অনুষ্ঠান বাড়িতে আসার খুব ইচ্ছে ছিল। তো এই যারা বহরমপুরে থাকো তা তারা জেনে থাকতে পারো কুইন প্যালেস। তো দেখো খুব সুন্দর সাজিয়েছে, ভেতরটাও খুব সুন্দর সাজিয়েছে। গিয়ে দেখছি বিয়ের কোণে নেই, ভেবেছিলাম বিয়ের কোণে থাকবে। হ্যাঁ, এই দেখো, আর এখানটায় গান হচ্ছে। তো যাই হোক, একটু গান টান শুনে বিয়ের ওখানে চলে গেছি। বিয়ে একটুখানি বিয়ে দেখলাম। আর এই ঠান্ডা, হালকা হালকা ঠান্ডাতে আমার একটু ঠান্ডাও লেগে গেছে। এই দেখো এখানটায় বিয়ে হচ্ছে। তো যাই হোক, বিয়ে টিয়ে দেখে একটুখানি বিয়ে দেখে স্টার্টার কাউন্টারে চলে গেছি। স্টার্টার কাউন্টার ছিল পনির কাবাব, পনির এই চিকেন রেশমি কাবাব আর ভেটকি কাবাব ছিল, ভেটকি মাছের কাবাব। তো এই হ্যাঁ, এইগুলো খুব সুন্দর ছিল। আর মকটেল কাউন্টারও ছিল, তো ওটা দেখায়নি। এই স্টার্টার খেয়ে চলে গেছি মেন কোর্সে। তো দেখো মেন কোর্সে কি কি ছিল একটু পজ করে তোমরা দেখে নিতে পারো। তো সব কিছু দেখাতে তোমাদের পারিনি। উল্টে আমরা গিফট দেবো কি ওরাই আমাদেরকে গিফট দিয়েছে, একটা কাপ দিয়েছে, এটার ভেতরে একটা গিফট ছিল। তো যাই হোক, ছিল পনির বা এই পনির বলছি সরি, ফিশ বাটারফ্লাই, নান, পনির কাদাই, পিস পোলাও আর পোস্ত রুই, এইসব ছিল। আর চিকেন বাটার মশলা আর ছিল আমাদের প্রিয় খাবার মাটন বিরিয়ানি, এইসব ছিল। আর চাটনি, মিষ্টি, রসগোল্লা আর জিলিপি, কুলফি আর আইসক্রিম এসব ছিল। তো খাবার দাবার কি বলবো তোমাদের বন্ধুরা, দারুণ হয়েছিল, দারুণ। আমি তো এক পিস মাটনের জায়গায় দু পিস মাটন খেয়েছি। তো যাই হোক, মা পাত থেকে আমি কিছু খাবারও আমি দেখালাম, আবার মায়ের পাত থেকে আমি খেয়েওছি। সব খাবার আমি নিয়ে খেতে পারিনি, পেট ভরে গেছিলো বলে। তো যাই হোক, দারুণ হয়েছিল খাবার দাবার। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, কমেন্ট করে দিও। দেখো জিলিপি, দই আর কুলফি দিয়েছে লাস্টে। চলো এখনকার মতো রাখি, টাটা, বাই।